West Bengal State Council of Higher এডুকেশনের অনুমোদন নেই মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজে, অথচ মর্নিং সেশন চালানো হচ্ছে কৃষ্ণনাথ কলেজে, এরকমটাই দাবি করছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের বক্তব্য যে এবার থেকে অর্থাৎ আগামী সেশনে ডে সেকশনে ভর্তি করা হবে ছাত্রদের। অনুমোদন দেখানোর জন্য কলেজের অধ্যক্ষকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত সেই অনুমোদন দেখানো যায়নি বলেই মর্নিং সেশন আপাতত স্থগিত বলেই মনে করা হচ্ছে। যদিও কৃষ্ণনাথ কলেজের অধ্যক্ষ জানাচ্ছেন যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নিয়মকানুন মেনেই কিন্তু এতদিন ধরে কৃষ্ণনাথ কলেজে প্রাতঃ বিভাগের পর দিবা বিভাগ যেমন চলছে, তেমনি মর্নিং সেশন চলছে, অর্থাৎ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনেই কিন্তু মর্নিং সেশন চলছে, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রীরা পড়াশোনা করে।
সবারই অ্যাপ্রুভালের কোনো প্রয়োজনই নাই, এটা কলেজের উপর নির্ভর করে কলেজ কখন পড়াবে। কলেজের ছাত্রছাত্রীরা যে এতদিন ধরে পরীক্ষা দিয়ে এসছে, ভর্তি হয়েছে, সবই কিন্তু কৃষ্ণনাথ কলেজ হিসাবে, ডে মর্নিং হিসাবে নয়।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এনইপি টু জিরো চালু হয়েছে বাইশ সাল থেকে। সেই সময়ে তারা অনার্স এবং মেজর কোর্স, এই দুটো কোর্সের এনইপি অনুসারে তার মধ্যে বিভাজনটা তুলে দিয়েছে। এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত।
আর্স্টওয়াইল কৃষ্ণনাথ কলেজের যে মর্নিং সেকশনটা রয়েছে তার সেটা অ্যাকচুয়ালি এক্সটেন্ডেড পার্ট আমাদের ডে সেকশনেরই ছিল। এখনও অবধি আমাদের হায়ার এডুকেশনের কাছে এবং আর্স্টওয়াইল কৃষ্ণনাথ কলেজ কর্তৃপক্ষের কাছে আমরা এই সংক্রান্ত বিষয়ে আমরা চেয়েছি কিছু ডকুমেন্ট বা ক্ল্যারিফিকেশান ওনারা যদি দেন, কিন্তু এখনও অবধি আমরা এরকম কিছু পাইনি। যদি আমাদের কাছে উপযুক্ত রেলিভেন্ট ডকুমেন্ট চলে আসে তাহলে ডেফিনেটলি আমরা যেভাবে কন্টিনিউ হচ্ছিল সেভাবে কন্টিনিউ করার কথা বিবেচনা করব।
ক্যামেরায় অপূর্বর সঙ্গে কল্যাণ, আমার শহর বহরমপুর, কলকাতা টিভি।